বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো এই প্রচণ্ড গরমে? যা অতিরিক্ত গরম পড়েছে, কম বেশি সবাইয়েরই শরীর অসুস্থ। তাও কি করতে হবে, সবাইকে সাবধানে এই সময় থাকতে হবে, ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে হবে, ঠান্ডা জায়গায় থাকতে হবে। আর একদিন যদি বৃষ্টি হয় তাহলে আমাদের পৃথিবীটা একটু শান্ত হয়। তো মায়েদের বাড়ি এসেছি, তো ফ্রিজটা খুললাম, ডিম ভাজা খাবো বলে শখ গেল। তো ফ্রিজটা খুলে দেখলাম অনেকগুলোই ডিম আছে, তো ওর মধ্যে একটা আমি ডিম নিয়ে নিলাম। আর এদিকে রুটি করার চাটুটা ছিল। তো তোমরা ভাবছো ডিম ভাজা খাবে, তো সেটা কেন দেখাচ্ছ? আজ একটু অন্যরকম স্টাইলে ডিম ভাজা খাবো। তো কেন মানে কীভাবে খাবো বলো তো? এই যে দেখো না, এত অতিরিক্ত গরম পড়েছে, তো আমি ভাবলাম যে দেখি এই রোদ্দুরের মধ্যে কেমন ডিম ভাজা হয়। তো যথারীতি চাটুটা রোদে দিলাম, দিয়ে একটু পরে মাকে বললাম, মা একটু তেল দিয়ে দাও তো, তেল দিয়ে একটু গরম করতে দাও।
একটুখানি দাও মা, আর একটু দাও, একটা ডিম ভাজার মতো দাও।
মা ওই যে পরিমাণ মতো একটু সামান্য তেল দিয়ে দিল।
তেলটা একটু, ওরে বাবা, দেখা যাচ্ছে না। থাক থাক, ওটা থাক, এখন থাক, আমি চানটা করে আসি আগে।
আর এত গরম বন্ধুরা, এত রোদ বেরিয়েছে ধারণার বাইরে। তারপরে মায়েদের টাইম কলে জল চলে এলো বারোটার সময়। তো আমি তো বাড়ি থেকে স্নান করে আসিনি, তো ভাবলাম যে আমি স্নানটা করে নিই।
এই আমার চান হয়ে গেছে, এবার ভাই চান করছে।
আমার
আর এখানে দেখি তেলটা কত দূর কি হলো, গরম হয়েছে কি বাবা, গরম হয়েছে কি জানি না। ওই যে মা ওখানে কাজ করছে। হ্যাঁ
তো আমি স্নান টান করে একটু রেডি হলাম। তারপরে একটা কাপ, ভাঙা কাপ ছিল, মানে ওর মধ্যেই আমাদের ডিম মানে মানে গোলা হয়, তো ডিমটাকে আমি ভালো করে রেডি করে নিলাম। একটু নুন দিলাম, তো তার মধ্যে ডিমটা দিয়ে দিলাম, দিয়ে ওটাকে রেডি করে। আর সত্যি কথা বলছি, অনেকক্ষণ আগে তাওয়াটা দিয়েছিলাম, প্রায় এক ঘন্টার ওপর হয়ে গেছে। তো তাওয়াটাতে তো চাটুটাতে হাত দেওয়া যাচ্ছিলো না, এতটাই অতিরিক্ত মানে গরম হয়ে গেছিলো।
খুন্তি লে লিয়া হামলে হামলে ডিম ভাজা আ যাও।
তারপরে এই যে খুন্তি নিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমার এই ভিডিওটা।
এমনি খালি খালি চলা যাবে না ভাই, জানিস।
তো তারপরে এই দেখো বন্ধুরা, যাচ্ছি গিয়ে ওই যে ওই চাটুটার মধ্যে গিয়ে ডিমটা দিয়ে দিলাম। আর খালি পায়ে তো চলাই যাচ্ছে না, তবুও আমাদের মাটির উঠান, তাও যেন খালি পায়ে চলা যাচ্ছিলো না বা থাকা যাচ্ছিলো না। তো দেখো আমি এবার এর মধ্যে ডিমটা দিয়ে দেবো।
আমি খালি পায়ে আছি, তোরও মরণ আমারও মরণ রে। থাক এবার বসানো, কতক্ষণ পর হয় দেখি। আবার নড়াচ্ছিস কেন? থাক ওটি থাক, পজ করছি।
ডিমটা এদিকে হতে থাকুক, তো আমরা তখন ভাত খেয়ে নিলাম। তারপরে ভাত খাওয়া যেই হয়ে গেল, ডিমটা দেখতে গেলাম।
সত্যি করে হয়েছে রে অনেকটা। হ্যাঁ কি মজা, ডিম ভাজা খাবো, ডিম ভাজা খাবো। ওই দেখা ভাই, এই অনেকটা হয়ে গেছে দেখ, সত্যি করে হয়ে গেল। বাবরে অত রোদে কেন হবে না।
এ বাবরে, আমার জ্বলে গেল রে।
ওই পাল্টাবি না, এ আজ চলে যা, রোদ থেকে চলে যা।
ডিমে তেল দিয়েছিলাম তো ভাই, দেখ তবু তো হয়েছে। ওয়াও, সাদা হয়েছে, সাদা। এই পিঠটা হোক এবার, কি মজা। থাক এখন থাক, চলে।
তারপরে এক পিঠটা উল্টে দিয়ে এলাম। তো অনেকক্ষণ পর আরও এক ঘন্টা পর গেছিলাম, গিয়ে দেখলাম দেখো ডিমটা।
এই যে বাটি নিয়ে নিয়েছি। বাবা বাবাকে ডিম ভাজা দিচ্ছি, বাবাকে। এই যে বাবা মাঠ থেকে এলো। ও বড় মা ডিম ভাজা খাবে? বড় মাকে দেখা। বড় মা ডিম ভাজা খাবে? এসে এখানে তাহলে বসবে। এক মিনিট। হ্যাঁ
তো দেখো বন্ধুরা ডিম ভাজা হয়ে গেছে। তবে ডিমটা সত্যি করে বলছি, ও যেমন আমরা নর্মাল গ্যাসে ভাজি ওই রকম ভাজা হয়নি।
সবাইকে সবাইকে দেবো কিন্তু।
তো ডিমের মধ্যে একটু আঁশটে গন্ধ ছিল, আর ডিমটা মানে সেই সাদা পাড়া হয়েছিল, মানে রোদ্দুরে তো সেরকম ভালো হয়নি, শক্ত গোছের হয়ে গেছিলো ডিমটা।
হ্যাঁ গো মা, বড় মাকে জিজ্ঞেস করো না। বড় মা দেখছো না সাদা পাড়া হয়েছে কেমন? এখন দিয়েছি নাকি তাওয়াটা আমি,
কি বলি তোমরা দেখো।
কিন্তু একটু আঁশটা গন্ধ ছাড়বে বল মনি। হুম, সবটা ভালো ভাজা হয়নি তো। বাবরে পালাতে হবে, বাঁচবো না।
না।
লোকেশ, লোকেশ, এই চলে চলে বস, বন্ধ করে দাও। কিন্তু সাদা পাড়া হয়েছে। মানা না মা খাবে তো একটা? হ্যাঁ না, খেয়ে দেখো না, খেয়ে আগে বলো, কমেন্ট করো, ইয়ে ফোনেতে বলো গন্ধ ছাড়ছে কি বলবে।
ভাত দেখাবো, ভাত দেখাবো। আর মদন দেখছে
গন্ধ ছাড়ছে? রূপ খাবি না?
মদনকে দিয়ে একটু মদন খাবে নাকি?
খেয়ে বলতো আপনি। দেখ খা, একটু গ্যাস লাগছে। বড় মা, ওর মাটা খেয়ে দেখো তো, খেয়ে বলো তো গন্ধ ছাড়ছে কি না ভালো? একটু গন্ধ ছাড়বে না? হ্যাঁ একদম রোদে তো হয়েছে তো ভালো। এ ভাই, ভাই নিজা, এই যে এইটা এবার আমি খাবো, খেয়ে দেখি কেমন লাগছে।
সব শেষে আমিও একটু খেলাম, তবে আমার সেরকম ভালো লাগেনি। তোমরাও ট্রাই করো, দেখবে কী বলি বলো তো। তো সবাইকে বলি, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। এই গরমের মধ্যে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর সত্যি অত্যাধিক খুবই গরম পড়েছে, কম বেশি সবাইরই শরীর অসুস্থ হচ্ছে এই গরমের জন্য। টাটা, বাই বাই বন্ধুরা।